আজ ব্রাইডের কাছে গিয়ে যে এইরকম একটা অভিজ্ঞতার সম্মুখীন আমাকে হতে হবে আমি কোনো দিনই ভাবিনি। দেখো, সাজ ভালো নাই লাগতে পারে, কিন্তু এইরকম একটা ব্যবহার আমি সত্যি কারোর থেকে এক্সপেক্ট করি না। তার আগে আমার আজকের ক্লায়েন্টের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই। তানিশা, আজকে কেমন লুক চাইছো বলো?
হাই। আমার তো কিছু ভাবা নেই, তোমার যেটা ভালো লাগবে তুমি ওটা বুঝে।
কোনো রেকমেন্ড নেই?
না, কিছু না।
ঠিক আছে, চলো দেখা যাক। কি ভাবছো, এত মিষ্টি একটা ক্লায়েন্ট আমার সাথে কি এমন বাজে ব্যবহার করলো? একদমই না, ও আমার সাথে ভীষণ ভালো ব্যবহার করেছে। আর আমি যেই শুরুর কথাগুলো বললাম, এগুলো অনেক সময় আমাদের সাথে হয় বা ঘটে। তো অনেক মেকআপ আর্টিস্ট যেটা ওপেনলি ভিডিওতে বলে, অনেক সময় অনেকে আমাকে পার্সোনালি, যাদের হয়তো আমার সাথে মুখ চেনাও আছে, তারা অনেক সময় আমাকে জিজ্ঞাসা করে যে তোমার সাথে এরকম কোনোদিনও কোনো এক্সপিরিয়েন্স হয়নি। তার আগে দেখো, আজকে আমার ক্লায়েন্টের চুলটা দেখো পুরো মাটিতে থেকে যাচ্ছে। মানে হেয়ার স্টাইল করার সময় হ্যাঁ প্রবলেম তো অবশ্যই হয় এত বড় চুল থাকলে, কিন্তু এই এত বড় চুলগুলো মেনটেন করা এবং দেখতেও যে এত ভালো লাগে কি বলবো। অনেক সময় আমার অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করে যে দিদি তোমার সাথে কি এরকম কোনো এক্সপিরিয়েন্স হয়নি, তুমি কোনোদিনও ভিডিওতে বলো না কেন, বা এরকম অভিজ্ঞতা হলে আমাদের সাথে শেয়ার করো। সেই কারণেই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলছি, যারা এই প্রফেশনে আসছো তারা সবসময় এটা মাথায় রেখেই আসবে যে তুমি সবার কাছ থেকে সমান ব্যবহার পাবে, এটা কোনোদিনই এক্সপেক্ট করো না। আবার অনেক মেকআপ আর্টিস্টদের ক্ষেত্রেও আমার এটা মানে কি বলবো বলতে চাই, হ্যাঁ অনেক সময় থাকে ক্লায়েন্টরা এমন এমন ব্যবহার করে যে কি করব তখন মাথা থেকে বেরিয়ে যায়, মনে হয় পরের দিন ভিডিওতে সব কিছু গিয়ে বলে দেবো। এটা আমার সাথেও হয়, কিন্তু আমি সবসময় নিজেকে বাড়ি এসে একটা মানে কাম ডাউন করে নিই এবং আমার সবসময় মনে হয় একটা মেয়ে নতুন সংসারে গেছে, বেশিরভাগই না ক্লায়েন্টরা ওইরকম হয় না, মানে যেই মেয়েটাকে আমি সাজাই তারা হয় না, তাদের কিছু কিছু বাড়ির লোক ওরকম হয়ে থাকে, খুব কম হলেও তাদের বাড়ির লোকই হয়ে থাকে। কিন্তু সেই সমস্ত কিছু যদি আমি ভিডিও বলতে থাকি গড়গড় করে, এই প্রফেশনটাকেই ছোট করা হয়। তো যেই প্রফেশনকে আমি এতটা ভালোবাসি তাকে ছোট করার আমার কোনো উদ্দেশ্য নেই। আর শুধু এই প্রফেশন না, সব প্রফেশনে এরকম আপ ডাউন থাকে, তো সেটাকে মেনটেন করেই চলতে হবে এবং প্রিপারেশন নিজের মাথাকেও সেইভাবেই বানাতে হবে যে হ্যাঁ আমার সাথে এটা হতে পারে। আর এখানে দেখো পূজাদি তো হেয়ারে ক্রিম্পিং করতে গিয়েই মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আমার সাথে খুব বাজে ব্যবহার কোনো দিনই হয়নি, তাই আমার হয়তো বলতেও লাগেনি ভিডিওতে, কিন্তু কিছু কিছু সময় হ্যাঁ হয়েছে, অনেক কিছুই হয়েছে যেটা প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, কিন্তু আমি তখন ক্লায়েন্টের ওপরে বা পরের দিন ভিডিওতেও কিছু বলিনি, আমি কোনোদিনই বলি না, যদিও একটু বাড়িতে বাড়ির লোকের ওপরে মাথা গরম করে ফেলি, এটা আমার স্বভাব, জানি না এটাও করা ঠিক কিনা, কিন্তু এটা আমি করে ফেলি।
এটা আমি।
হুম।
সবে ও নিজেকে দেখে একটু সুন্দর সুন্দর কথা বলতে শুরু করেছিল, আর পূজা দিয়েও উঠতে গেছে, আমিও উঠতে গেছি, এমন আমাকে থাপ্পড় মারলো যে আমরা দুজনে হেসেই গড়াগড়ি খাচ্ছি। দেখো, মিলেমিশে এইভাবে কাজ করো। আমি সবাইকে এটাই বলতে চাই, যারা আমাকে এই এক্সপিরিয়েন্স নিয়ে রোজ জিজ্ঞাসা করে যে তোমার সাথে কী এক্সপিরিয়েন্স হলো, বাজে ব্যবহার হলো কি না। দেখো, সব দিকেরই একটা ভালো দিক থাকে, সব দিকেরই একটা বাজে দিক থাকে। তো শুধু ভালোটাকে অ্যাকসেপ্ট করবে, বাজেটাকে করবে না, সেটা হতে পারে না। হ্যাঁ, অনেক সময় ক্লায়েন্টদের থেকে এমন এমন কিছু আমরা ব্যবহার পাই যেগুলো হয়তো আমার মনে হয় যে এটা পাওয়া উচিত না, কিন্তু সেগুলো দেখবে পরের ক্লায়েন্টের আবার ভালো ব্যবহারে ভুলেও যাই আমরা। কিন্তু সেটা পরের দিন এসে ভিডিওতে গড়গড় করে বলা আমার মনে হয় এটা ঠিক না। অনেক মেকআপ আর্টিস্টকে দেখেছি এটা আমি বলতে, আমার মনে হয় নিজের পার্সোনাল ক্ষেত্রে এটা ঠিক না, কারণ তারাও হয়তো বলতে পারে ভিডিওতে, তুমি বলবে, এগুলো কন্ট্রোভার্সি বাড়বে। আর অনেকে কমেন্ট সেকশনে এসে বলবে যে ভিউ বাড়ানোর জন্য, ভিউ বাড়ানোর জন্য। যাদের কাজ সত্যি ভালো না, তাদের ভিউয়ের জন্য ওই কথা বলার দরকার হয় না, তাদের কাজই কথা বলবে। ওই হাজারটা কথা বলে ভিউ আনার দরকার নেই, আমার তো মনে হয় দরকার নেই। তাতে আমার মিলিয়ন ভিউ না হোক, আমার 10,000 ভিউ হোক, আমার 1000 ভিউ হোক, এটাই ভালো। লুক কেমন লাগলো বলো?
আমার তো খুবই ভালো লেগেছে, সত্যি খুবই। আমি নিজেকেই চিনতে পারছিলাম না কি সত্যি আমি এটাই। Thank you দিদি এত ভালো লুকটা দেওয়ার জন্য।
সবটা পুরোটাও আমার ওপরে ছেড়ে দিয়েছিল আর আমি আমার মতো করে করে দিয়েছি। তোমরা এবার জানিও ওর ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর ও নিজেও ভীষণ মিষ্টি, আমার সাথে ভীষণ কোঅপারেটলি কাজ করেছে। যারা সত্যি এতটা ফ্র্যাঙ্কলি কাজ করতে যখনই আমরা পারি না, তখন এমনিই যেন লুকটা সুন্দর হয়ে যায়। আজকের লুকটা আমার নিজের ভীষণ পছন্দ হয়েছে। এরকম কিছু কিছু অন্যরকম লুক করার প্রচণ্ড ইচ্ছা থাকে, কিন্তু ব্রাইডরা কার্ল ওই একই রকম একটু পছন্দ করে। আমার নিজেরও ওই লুকটাও পছন্দ, কিন্তু এটাও ভীষণ ভালো লাগে আমার। তো আজকে ওর উপরে করলাম, তোমরা জানিও কেমন লাগলো। আজকের ওর সাথে কাজ করে আমার এক্সপিরিয়েন্স ভীষণই ভালো। মানে আমি কি খাবো, আমার কোথায় অসুবিধা হচ্ছে, আমি চাউ খেতে ভালোবাসি না মোমো খেতে ভালোবাসি, মানে ওর বউ ভাতের দিন আমাকেও প্যাম্পার করে যাচ্ছিল যে তুমি তোমার মতো করে সাজাও, আমি জানি তোমার বেস্টটা দিয়ে তুমি সাজাবে, আমাকে খুব সুন্দর লাগবে। এত বিশ্বাস থাকলে কাজ এমনিই কথা বলবে, আর সেটা তোমাদের চোখের সামনে। মন ভালো থাকলে দেখবে সব কিছু এমনি এমনিই ভালো হয়ে যায়। আর তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর মেকআপ লুক শিখতে, আমাদের নেক্সট ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে 29শে জানুয়ারি থেকে, অবশ্যই জয়েন করে নিতে পারো। এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে 4th ফেব্রুয়ারি থেকে, সেটাও কিন্তু বুকিং স্টার্ট হয়ে গেছে, তোমরা সিট বুকিং করে নিতে পারো। দেখো স্ক্রিনে দেওয়া আছে অফিসিয়াল নাম্বার। আর ও যেহেতু নন বেঙ্গলিদের একটা রিচুয়ালস থাকে এই ভেলটা পরার, তো সেটাও আমি পরিয়ে দিয়েছি, সেটা পরিয়েও কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তায় এত ঠান্ডা ছিল সেদিন, এত কুয়াশা ছিল, আমরা গান গাইতে গাইতে সবাই মিলে যাচ্ছিলাম।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
দেখো, আজকে যে কথাগুলো আমি বললাম কাউকে ছোট করার জন্য বা কারুর উদ্দেশ্যে আমি বলছি না, শুধু আমার ওপিনিয়ন।
তুমি বলো। না না, তুমি বলো।
অনেক সময় হয় অনেকের ভিডিও দেখে অনেক স্টুডেন্টদের মনে অনেক কোয়েশ্চেন জাগে যেগুলো তার টিচারের কাছে জিজ্ঞাসা করে বা কিছু।
দারুণ।
বলো পূজা, আমি বললে করবো।
সেই কারণেই বলছি যেই প্রফেশনটা যে আছো সব দিকেরই যেমন বললাম বাজে ভালো দিক থাকে, সবটা মিলিয়ে মিশিয়ে কাজ করো। আর ওপেনলি ভিডিওতে সব কিছু বললে না নিজের প্রফেশনকেই ছোট করা হয়। আমার সব স্টুডেন্টদেরও আমি বলে থাকি যে কোনো দিন কোনো বাজে ব্যবহার পেলে, হ্যাঁ মাথা হয়তো প্রচণ্ড গরম হয়ে গেছে, বাড়িতে আসো, মাথা ঠান্ডা করো, পরের দিন কাজ করতে যাও, দেখবে কাজ এমনিই ভালো হবে। আবার সেটা পরের দিন ভিডিওয়ে এসে বলা বা কাউকে এমনিও বলা মুখে, সেগুলো তোমার ওই রাগের মুমেন্টটাকে আরও বাড়িয়ে দেবে বা বাজে এক্সপিরিয়েন্সটাকে তুমি যত ভিডিও বলবে বা মাইন্ডে যত ভাববে তোমার দিক থেকেই ওটা আরও নেগেটিভিটি ছড়াবে। তো ওটাকে একদম মাথা থেকে সরিয়ে দাও, মাথা ঠান্ডা রাখো, কাজের প্রতি শুধু ফোকাস করো, দেখবে সব কিছু ভালো হচ্ছে।